আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটা আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে কিছু কথা বলবো, তো মনোযোগ দিয়ে শুনবেন। যারা তান্ত্রিকতার কাজ করেন বা কবিরাজি কাজ করেন, তো অবশ্যই আপনারা যে কোনো নকশা তাবিজ করলেই কাজ হয় না। তো অনেকে কমেন্ট করে যে গুরুজি আমরা কাজ সঠিকভাবে করছি তো হয় নাই। তো এরকম যারা আছেন যে মোটামুটি জেনে বুঝে কবিরাজি করেন, বই পুস্তক দেখে কবিরাজি করেন, তো তাদের কবিরাজি ঠিক নাই। তান্ত্রিকতার কাজ কোনোটাই ঠিক হয় না। দশটা কাজ করলে আটটাই মিস হয়। তো ভিউয়ার্স, কেন মিস হয়? তো আপনারা মিস হয় কেন? আপনাদের কিছু জিনিস জানতে হবে। তো মানুষের মাঝে কাজ করতে গেলে তাদের কিছু শক্তি লাগে আধ্যাত্মিক, যে কোনো সাধন বা যে কোনো জিনিস একটা রুহানি শক্তি প্রয়োজন হয়। তো এই কারণে আপনাদের কাজ হয় না। তো এক একটা কাজের একটি এক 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 প্রকার জিনিস লাগে। তো আপনারা জানেন না, নিয়ম ফলো ফলো করেন না হয়তো ভালোভাবে। তো যে নিয়মে যে কাজগুলো বলে দেই, সে যে জিনিসের কথা বলা হয় সেই জিনিস যদি আপনার সঠিক না হয় তাহলে আপনার কাজগুলো হবে না। তো বলবেন যে কিভাবে করব, তো আমাদের তো সাধন করার সময় নেই বা সাধন করেছি জয়লাভ করিনি। তো তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। তো যারা সাধন করেন নাই তাদের জন্য এই তান্ত্রিকতার কাজ করতে গেলে যে কাজগুলো আগুনের মতো দ্রুত গতিতে হওয়ার জন্য তাদের কাছে কিছু হার থাকতে হবে। যেমন রাহু সন্দাল, যার সন্তানের হার, বন মানুষের হার, এমনকি যারা নিজে সংগ্রহ করে দুর্ঘটনায় মারা যা, রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, এমনকি ফাঁসি দিয়ে মারা যা, বিষ খেয়ে মারা যা, আত্মহত্যা করে যে কোনো প্রকারে। তো এই ধরনের যে ব্যক্তিগুলোর যদি হাড় সংগ্রহ করতে পারেন তাহলে আপনি কোনো কাজই মিস হবে না। তো আপনাদের যদি এরকম জিনিস আপনাদের কাছে না থাকে যে কি করব, আপনার কাছে জিন নাই, জিন চালান আপনি বোঝেন না, বা জিনের মাধ্যমে কাজ করতে পারেন না, পরীর মাধ্যমে কাজ করতে পারেন না, অথচ কোনো দেবতার সাধন আপনার নাই, রোহানি শক্তি নেই, তো কি করবেন? তো অবশ্যই আপনারা হাড় সংগ্রহ করবেন। হাড় যদি আপনার মাঝে থাকে আপনার কাছে, তাহলে যে কোনো কাজ অনায়াসে তাৎক্ষণিক করতে পারবেন।
যদি নিজে সংগ্রহ করতে পারেন হাড়, তাহলে সবচেয়ে ভালো। তো হাড় কাজ করার অনেক নিয়ম আছে, হাড় নিলেই কাজ হয় না, হাড়েরও কিছু সাধন সিদ্ধির ব্যাপার আছে। হাড় একটা মন্ত্র দিয়ে জাগ্রত করতে হয়, আরেকটি মন্ত্র দিয়ে চালানো চালান করতে হয়, আবার আরেকটি মন্ত্র দিয়ে হাড় বেঁধে রাখতে হয়। তো এইসব না জেনে আবার হাড়ের পেছনে দৌড়াবেন না। হাড়েরও কাজ করলে আপনার কিছু জিনিস আপনার জানা থাকতে হবে, না হলে আপনার ক্ষতি হবে। তো অনেক ভাই বোনেরা বলে যে গুরুজি অনেক জায়গায় টাকা দিছি, প্রতারিত হয়েছি, কোনো কিছু দেয় নাই, বলছে অত ঘন্টার ভিতরে কাজ হয়ে যাবে। তো এই ধরনের লোক থেকে বিরত থাকবেন। আর যদি আপনাদের স্বার্থের জন্য যদি কিছু যদি বলেন যে গুরুজি একটা শরীর বন্ধ বা বশীকরণ বা একটা যে কোনো কাজের জন্য একটা তাবিজ করে দেন, তো আমরা দেওয়ার চেষ্টা করি বিধায় আমাদের কাছে যথেষ্ট পরিমাণ যে তাবিজগুলো সংগ্রহ করে রাখি, কারণ কখন প্রয়োজন হয় তা বলা যায় না। তো আমরা এটা অ্যাভেলেবেল বিক্রি করি না, কারণ আপনাদের উপকারের জন্যই কিছু জিনিস রাখা হয় যাতে সমস্যা সমাধান দেওয়া দেওয়া যায় সাথে সাথে। এই কারণে সব কিছু মোটামুটি হাতে রাখা লাগে এই ধরনের কাজ করতে গেলে। তো আপনারা জিনিস সংগ্রহ করা ছাড়া কাজ করবেন না। যে কোনো কাজ করেন তান্ত্রিকতার সাধন সিদ্ধি থাকতে হবে, এমনকি আপনার শক্তি থাকতে হবে। যদি আপনার মাঝে কোনো শক্তি না থাকে তাহলে আপনার কাজ হবে না। তো অনেকের হাড় যদি সংগ্রহ করতে চান বা প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা সবচেয়ে ভালো নিজে সংগ্রহ করা, নিজে যদি সংগ্রহ করে নিতে পারেন তারপরে সবচেয়ে ভালো, এতে কোনো ভুল সন্দেহ নেই। আর যদি সংগ্রহ না করতে পারেন আপনাদের, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যাদের প্রয়োজন নেই খামাখা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, আপনাদের কাছে অনুরোধ। যারা তান্ত্রিকতার মধ্যে মাঝে আগ্রহী আছেন শুধু তারাই যোগাযোগ করবেন। আর নিয়মিত আপনাদের মাঝে আমি ভিডিও দিতে পারি না, তার জন্য দুঃখিত ব্যস্ততার কারণে। তবে আপনারা যে কোনো কাজের জন্য, যে কোনো পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। অল টাইম আমার ফোন খোলা থাকে।
অনেকে জানেন অবশ্যই, আবার অনেকে জানে না। দিন রাত চব্বিশ ঘন্টায় আমার ফোন খোলা থাকে, যে কোনো সময় ফোন রিসিভ করি। তো আপনাদের যে কোনো সহযোগিতার জন্য অবশ্যই আমি পরামর্শ দেব, যাতে উপকৃত হন, কোনো জায়গায় প্রতারিত না হন। তো আমার ভিডিওটি স্কিপ করবেন না, ভালোভাবে দেখে বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।